আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিষয় এটা পুরাতন। এখানে আমাদের মিছিল এবং সমাবেশের উদ্দেশ্য কয়েকটা। একটা হলো যারা সাধারণ জনগণ আছেন তাদেরকেও অবগত করা এবং যারা তাবলিগের সাথী ভাইয়েরা আছেন এদের মধ্যে যারা সাদপন্থী হিসেবে আছেন তাদেরকে আমরা দাওয়াত দেওয়া উদ্দেশ্য। তাদেরকে আমরা এই বিষয়টা বুঝাইতে চাই বা আমরা বলতে চাই যে আপনাদের কি কি প্রশ্ন আছে তা তো আমরা জানি না সকলে। আপনার অন্তরে কি প্রশ্ন আছে প্রশ্নগুলো করে হলেও আপনি আমাদের কাছে প্রশ্নগুলো করেন, এগুলোতে যদি আমাদের কোনো সংশোধন হওয়ার থাকে আমরা সংশোধন হইতাম, কিন্তু এটা যেন না হয় যে আপনি এমনিতেই কোনো ধরনের প্রমাণ ছাড়া দলিল ছাড়া এমনিতেই উলামায়ে কেরামকে বাতিল বলবেন আর নিজে বাতিল একটা পন্থায় বাতিল রাস্তায় তবলিগ করে দুনিয়া থেকে যাবেন, এটা আমরা চাই না। এজন্য আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি যে আপনারা আপনাদের বিষয়টা পরিষ্কার হওয়ার চেষ্টা করেন। এখানে এতটুকু কাজ আপনাদের জন্য সহজ যে যেটা আলমী শুরাই নিজামের আন্ডারে যারা তাবলিগ করে বা ওলামায়ে কেরামের পরামর্শে যারা তাবলিগ করে তাদেরকে সকলেই বলতেছে হক। সাদপন্থী যারা এদেরকে কিছু লোক হয়তো মুসলমানদের মধ্যে একশো ভাগের মধ্যে ধরলাম পাঁচ পার্সেন্ট অথবা দশ পার্সেন্ট লোক বলতেছে হক, বাকিরা বলতেছে বাতিল। এখন আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমার জন্য তো এটা একদম নিরাপদ যে যাকে ওরাও বলতেছে হক, সকলেই বলতেছে হক, এটা অনুসরণ করা। যেটাকে ছোট ছোট বা খুব কম সংখ্যক মানুষে বলতেছে হক, সেটাকে আমি কেন অনুসরণ করব? এই বিষয়টা আমার বুঝে বুঝার দরকার। কথার ধরেন একটা গর্ত, এক গর্তের মধ্যে দুইজনে বলতেছে, মানে একটা গর্ত এখানে দুইটা লোক বসা আছে, উভয়জনে বলতেছে এখানে মাছ ঢুকছে। আরেকটা গর্ত ওই পাশে, ওখানে দুজন লোক দুজন লোক বসা ছিল, একজনে বলতেছে এখানে মাছ ঢুকছে, আর একজনে বলতেছে সাপ ঢুকছে। তাহলে কোনটা গর্তে হাত দেওয়া নিরাপদ? যেটাতে উভয়জনে বলতেছে মাছ ঢুকছে এটাতে হাত দেওয়া আমার জন্য নিরাপদ। আর যেটাতে একজনে বলতেছে মাছ ঢুকছে আরেকজনে বলতেছে সাপ ঢুকছে, তো আমি যখন জানি না কোনটা ঠিক, তাহলে আমার কি প্রয়োজন আছে এই সন্দেহযুক্ত গর্তে হাত দেওয়ার?
এই জন্য অবশ্যই সাধারণ যারা এতাআতি ভাইয়েরা আছেন, আপনাদেরকে ধোঁকা দেওয়া হচ্ছে, আপনি বুঝার চেষ্টা করেন। এটা এক নম্বর। দুই নম্বর বিষয় হলো, আমরা মসজিদের মুসল্লিদেরকে, মসজিদের কমিটিকে আবারও আহ্বান জানাই, তারা যেন তাদের মসজিদগুলোতে সাদপন্থীদের কার্যক্রম চালু করতে না দেয়, জারি রাখতে না দেয়। এখন একটা প্রশ্ন আসে যে এটা কেমন কথা, ওরাও নামাজের কথা বলে, কালিমার কথা বলে, তাদের কার্যক্রম আমরা কিভাবে বন্ধ করব। এখানে আমি আপনাকে এটা বোঝানোর জন্য একটা সহজে বলি যে আপনাকে কেউ যদি বলে যে মসজিদ কমিটির সভাপতিকে, সেক্রেটারিকে, যে আমরা আপনাদের মসজিদে একটা রয়ের অফিস খুলতে চাই, একটা মোসাদের অফিস খুলতে চাই, কি করবা ওখানে? যে আমরা ওখানে কালিমা, নামাজ ইত্যাদির মাধ্যমে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করব। এই এইরকম যদি কেউ আপনার কাছে বলে, আপনি কি তাকে অনুমতি দিতে পারেন? কোনোদিনও পারেন না। নামাজ, রোজা, হজ, কালিমা এগুলোর নামে যদি কেউ ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এদের এই কাজটাকে ইসলামী কাজ বলা হয় না, এটাও ইসলামের নামে শত্রুতা। কোরআনের মধ্যে আল্লাহ পাক, আমি শেষ করে দিব, আপনারা বিরক্ত হওয়ার কিছু নেই। কোরআনের মধ্যে একটা ঘটনা আসছে এই ধরনের, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান যিরারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুনাফিকরা একটা মসজিদ বানাইছে। কি বানাইছে? মসজিদ। শুধু মসজিদের ভিতরে তালিম করতেছিল না, গোটা একটা মসজিদই বানাইছে। উদ্দেশ্য কি? জিরারান। কি উদ্দেশ্য? মুসলমানদের ক্ষতি করা। ওয়া তাফরীকাম বাইনাল মুসলিমিন, এবং মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা। তাহলে কি বানাইছিল? মসজিদ বানাইছিল, উদ্দেশ্য খারাপ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মসজিদ সম্পর্কে কি সিদ্ধান্ত নিয়েছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে পাঠিয়ে ওই মসজিদকে ভেঙে দিয়ে ওখানকার সবগুলো ফুরাই দিতে বলছেন, জ্বালাই দিতে বলছেন। তাহলে যদি কেউ ধর্মের নাম ব্যবহার করে ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, শুধু মজলিস ভেঙে দেওয়া নয়, ওরা যদি মসজিদ বানায় মসজিদটাও ভেঙে দিতে হয়। এটা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, এটা কোরআনের ঘটনা। এই জন্য আসলে কোন উদ্দেশ্যে এরা করতেছে এটা দেখা দরকার। হুজুর, আমরা কিভাবে বুঝবো যারা তারা ইসলাম, যে তারা সাদপন্থীরা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে? এটার একটা প্রমাণ তো আপনারা মিডিয়ার মাধ্যমেও পাইছেন। এই নয়া দিগন্তে বিভিন্ন পত্র পত্রিকায়, বিভিন্ন সংবাদ মাধ্যমে এগুলো কথা এসেছে যে সাদপন্থীদের যারা নেতারা আছে তারা ইসরায়েলে সফর করে, এই মোদির সাথে, রয়ের লোকদের সাথে বৈঠক করে। তো এতটুকু বোঝার পরও আপনি কিভাবে মনে করেন তারা কি, আপনি কি মনে করেন সে ইসরায়েল থেকে ইসলাম শিখে আসছে? না, অবশ্যই সে ইসরায়েল থেকে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র শিখে আসছে, তাহলে সে অবশ্যই ষড়যন্ত্রকারী। দ্বিতীয় কথা হলো তারা কি দাবি করে এগুলো একটু শুনেন। এর মধ্যে তাদের একটা দাবি হলো, তারা বলে যে কোরআন শরীফ না বুঝে পড়লে সওয়াব হবে না, ঠিক না? এটা দেখতে মনে হচ্ছে সুন্দর দাবি, কিন্তু এটা যদি তাদের দাবি এটা হইতো যে সকল মুসলমান কোরআন যেন বুঝে, তাহলে ওরা যেদিন থেকে এই দাবি করতেছে এর পরের দিন থেকে তারা সকলে কোরআন শরীফের তর্জমা শিখে যেত। কিন্তু কোন কোন সাদপন্থী কোরআন শরীফের তর্জমা শিখছে? বরং কি করছে, কোরআন পড়াটাই বন্ধ করে দিছে। তাহলে দাবি নিছে কোরআন পড়লে, কোরআন না বুঝে পড়লে সওয়াব নাই, মনে হচ্ছে কোরআন বুঝতে বলতেছে, আসলে কোরআন বুঝতে বলতেছে না, বরং কোরআন যেন কেউ না পড়ে ওইটা চাচ্ছে। না হলে তো তারা বুঝার ব্যবস্থা করতো। আমি সাদপন্থীদেরকে বলবো, যদি কোরআন না বুঝে পড়লে সওয়াব না হয়, তাহলে আপনারা কোরআন বুঝার জন্য কি ব্যবস্থা করেছেন? সাদপন্থী লোকেরা প্রত্যেকটা লোক যেন কোরআন বুঝে এটার জন্য কি ব্যবস্থা রেখেছেন? দুই নম্বর, তারা বলে যে হুজুররা বেতন দেয়, বেতন নিয়ে নামাজ পড়ায়, হুজুররা বেতন নিয়ে কোরআন শরীফ পড়ায়, এটা বৈধ নয়। দেখতে মনে হচ্ছে এটাও সুন্দর দাবি যে আল্লাহর ওয়াস্তে দ্বীনের কাজ করতে বলতেছে। আমি তাদেরকে বলি যে ঠিক আছে, আমি এখন একটা মাদ্রাসা খুলবো, এখানে ত্রিশ জন শিক্ষক লাগবে, আপনি কি বেতন ছাড়া শিক্ষক আপনি এনে দিবেন, ব্যবস্থা করে দিবেন? আপনি বাংলাদেশের কয়টা মসজিদে বেতন ছাড়া ইমাম ব্যবস্থা করে দিয়েছেন? এরা ইমাম ব্যবস্থা করে দিবে না, এরা শিক্ষক ব্যবস্থা করে দিবে না। ওদের মাদ্রাসাগুলোতেও যারা চাকরি করে, সাদপন্থীদের মাদ্রাসাগুলোতে, তারাও প্রত্যেকজনে বেতন নেয়, তাদের লোকেরাই বেতনগুলো দেয়। সাদ সাদ সাহেবের মাদ্রাসা, এই দিল্লির মাদ্রাসা কাশেফুল উলুম, ওখানেও প্রত্যেকটা শিক্ষককে বেতন দেওয়া হয়। তাহলে এরা যে বলে বেতন নিয়ে যারা শিক্ষা দেয় তাদের শিক্ষাটা হবে না, এটার উদ্দেশ্য এটা নয় যে বেতন ছাড়া চাকরি করুক, এটার এদের উদ্দেশ্য হলো যেন মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায়। বেতন ছাড়া মাদ্রাসাতে শিক্ষক শিক্ষক থাকবে না, তাহলে মাদ্রাসাগুলো বন্ধ করা হোক। যদি এটা তাদের উদ্দেশ্য হইতো যে বাংলাদেশে ইসলামী শিক্ষা চলুক বেতন ছাড়া, তাহলে তো আমরা দেখতাম যে তারা মাদ্রাসা করবে এবং ওখানে কি রাখবে, বেতন ছাড়া তাদের শিক্ষকগুলো রাখবে। কই সাদপন্থীদের আলেমগুলো, আপনি কয়টা মাদ্রাসাতে কয়টা মাস বেতন ছাড়া চাকরি করেছেন দেখান। এই জন্য এই যে ওদের যেগুলো আন্দোলন করতেছে তারাও বেতন নেই, শুধু মাদ্রাসা থেকে বেতন নেই তা নয়, এরা র এবং ইসরায়েল থেকেও বেতন নেই। তাহলে নিজে বেতন নেই ডবল ডবল, মাদ্রাসার থেকেও নেই, ইসরায়েল থেকেও নেই, ইন্ডিয়া থেকেও নেই, আর আমাদেরকে বলে বেতন নিয়ে চাকরি করা হারাম। তাহলে এটা কি উদ্দেশ্য বেতন নিয়ে বেতন বন্ধ করা না মাদ্রাসা বন্ধ করা? মাদ্রাসা বন্ধ করা, এগুলো চক্রান্ত। এজন্য আমরা অবশ্যই এই বিষয়ে সতর্ক হব, আমরা অবশ্যই এদের ফিতনার থেকে বেঁচে থাকবো, এদের কার্যক্রমগুলো আমাদের মসজিদে আমাদের এলাকায় হইতে দিব না। আমাদেরকে দাওয়াত দিতে আসলে আমরা এদের দাওয়াত গ্রহণ করব না, এটা একটা। দুই নম্বর, আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, সেটা হলো আপনারা সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে ছাত্রলীগের মতো একটা বড় সংগঠনকে আপনারা নিষিদ্ধ করেছেন। সাদপন্থীদের সংখ্যা ছাত্রলীগ থেকেও কি বেশি? ছাত্রলীগ থেকে তো বেশি নয়। যদি সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে এত বড় একটা সংগঠনকে নিষিদ্ধ করা যায়, তো এত এই একটা নাতে দুইশো ষাটটা করে শয়তান আছে, এদেরকে নিষিদ্ধ করা কেন? এটা গণতন্ত্রের পরিপন্থী হবে, এটা আপনারা বুঝান। যদি এটা গণতন্ত্র পরিপন্থী হয় তাহলে সাদ এই ছাত্রলীগকে নিষিদ্ধ করা এটাও তো গণতন্ত্র পরিপন্থী হইতো। সন্ত্রাসীদেরকে নিষিদ্ধ করা এটা গণতন্ত্রের দাবি, গণতন্ত্রের পরিপন্থী নয়। যদি বলে সন্ত্রাসী নিষিদ্ধ করা এটা গণতন্ত্রের পরিপন্থী, তাহলে আমরা মনে করব গণতন্ত্রের অর্থ হলো সন্ত্রাসকে দুনিয়ার মধ্যে প্রচার করা। আপনারা এদিকে বলেন গণতন্ত্র মানে দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করা, আর এদিকে বলেন গণতন্ত্রের অর্থ হলো সন্ত্রাসীদেরকে নিষিদ্ধ করা যাবে না। তো আমরা কোনটা ধরবো? এই জন্য অবশ্যই আপনারা এটা আপনারা অবশ্যই এই বিষয়ে সজাগ দৃষ্টি দিবেন যে আপনারা এই যে সাদপন্থীরা আপনাদের সামনে ঢাকার বুকেই সন্ত্রাসী কার্যক্রম করেছে, আপনাদের অনুমতি ছাড়াই করেছে, তারপরেও আপনারা এদের বিচার করতেছেন না, এদের এদের লোকদেরকে আগাম জামিন দিচ্ছেন। এটা আপনাদেরকে মানুষ ভালো থেকে দেখবে না, এবং আপনাদেরকেও বুঝবে যে আপনার শুধু সাদপন্থীরা এজেন্ট নয়, আপনারাও মনে হয় ওদের এজেন্ট, আপনারাও মনে হয় দিল্লি এবং ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতেছেন, এটা মানুষ বুঝে যাবে। এজন্য অবশ্যই আপনারা সতর্ক হবেন বলে আমাদের আশা। তো এই হিসেবে আমরা আজকের দাবিগুলো একটু সংক্ষেপে শুনিয়ে আমাদের বিক্ষোভ মিছিল এবং সমাবেশ সমাপ্ত ঘোষণা করছি। এক নম্বর, দুই হাজার দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশে টঙ্গী ইজতেমা ময়দানে নৃশংস হত্যাকাণ্ড সহ নানা সন্ত্রাসী কার্যকলাপের দায়ে সাদপন্থীদের সকল কার্যক্রম পুরো পুরো বাংলাদেশে আইনিভাবে নিষিদ্ধ করা হোক। এক নম্বর। দুই নম্বর, সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে তার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার এবং দায়েরকৃত মামলার যথাযথ নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে অনতি বিলম্বে বিচার করার জোর দাবি জানাচ্ছি। তিন নম্বর, পঁচিশে জান এটা আমাদের ঘোষণা, পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার দেশের সকল পর্যায়ের প্রতিনিধিত্বশীল আলেমদের নিয়ে ওলামা সম্মেলন করার ঘোষণা করা হলো। তিন চার নম্বর, এই অবধি অর্থাৎ পঁচিশ তারিখ পর্যন্ত যদি সরকারের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ ও আশানুরূপ কাজের অগ্রগতি লক্ষ্য করা না যায়, তাহলে ইনশাআল্লাহ ওলামা সম্মেলন থেকে পরবর্তী সিদ্ধান্ত ঘোষণা করা হবে। আমরা সকলে এগুলো বাস্তবায়ন করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।